ভোট কর্মীদের আটকে রাখাকে কেন্দ্র করে রণক্ষেত্র মালদার হাবিবপুরের মঙ্গলপুর এলাকা। গ্রামবাসীদের সাথে সংঘর্ষ পুলিশের। ঘটনায় জখম বেশ কয়েকজন, আহত হয়েছে পুলিশ কর্মীরা। মঙ্গলপুরায় ভোট বয়কটের ডাক দেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, বয়কট অমান্য করে তিনজন ভোট দেয়। এরপরই ভোট কর্মীদের আটকে রাখেন গ্রামের বাসিন্দারা। ঘটনাস্থলে বিডিও গেলে তাকেও আটকে দেওয়া হয়। পরিস্থিতি সামাল দিতে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়েন গ্রামবাসীরা। আজ তৃতীয় দফার লোকসভা নির্বাচন ছিল মালদায়, আর মালদায় ভোট কর্মীদের আটকে রাখাকে কেন্দ্র করে রণক্ষেত্র মালদার হাবিবপুরের মঙ্গলপুর এলাকা। গ্রামবাসীদের সাথে সংঘর্ষ হয় পুলিশের। ঘটনায় জখম বেশ কয়েকজন, আহত হন পুলিশ কর্মীরাও। মঙ্গলপুরায় ভোট বয়কটের ডাক দেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, বয়কট অমান্য করে তিনজন ভোট দেয়। এরপরই ভোট কর্মীদের আটকে রাখেন গ্রামের বাসিন্দারা। ঘটনাস্থলে বিডিও গেলে তাকেও আটকে দেওয়া হয়। পরিস্থিতি সামাল দিতে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়েন গ্রামবাসীরা।